এই নাও জামাই খাও।
এটা তুমি কি করতাছো? তুমি কি খাইতাছো তুমি জানো? তুমি কাঁচা লাউ খাইতাছো, যে লাউ তুমি আনছো না ওটারে কাইটা তোমার সামনে দিছে। মা তুমি এটা কি করলা? হ্যাঁ, তুমি এতটা নিকৃষ্ট হইলা কেমনে? এরকম কাঁচা সবজি কেউ কারো সামনে দেয়?
চুপ! কাঁচা লাউ দিমু না কি দিমু? হ্যাঁ, আনছস তো কাঁচা লাউ, আনছস একটা কানা জামাই, তো এইটা দিমু না কি দিমু? দেখ আমার ছোট জামাই এক ডজন মুরগি আনছে, রুই মাছ, বোয়াল মাছ। আরে তোরে তো কয়া শেষ করতে পারুম না।
এগুলো খামু মানে এই কাঁচা লাউ খামু? এগুলো মানুষ খায় না পশুরা খায়?
তো আর কি করব? হ্যাঁ, এটা কি নতুন কিছু? এটা তো সেই পুরানা ঘটনা। কোনোদিন এই বাড়িতে আমি সম্মান পাইছি? হ্যাঁ, এই বাড়িতে বিয়ে হওয়ার পর থেকে একটা কথা আমার শুনতেই হয়, শুনতেই হয়, কানা। আরে বাবা, এই কানার লগে বিয়েটা তাইলে কেন দিছিলেন? হ্যাঁ, আমি কি জোর করে বিয়া করছি? তোমার বারবার কইছিলাম ওই বাড়িতে আমি যাবো না। কে অনেক আর কথা, এর বাপেরে দেখতে মন চাইছে, তার অনুরোধে আমার আইতে হইছে। এমন হইছে, শান্তি পাইছো? হ্যাঁ? নাকি আরো অপমান দরকার আছে তোমার?
এই ছোট লোক bro, please please do not that. আমরা এখানে খাইতে বসছি, আপনার ড্রামা দেখতে বসি নাই। হ্যাঁ, আপনি যে ড্রামা শুরু করছেন এই ড্রামাটা আমার একদমই ভালো লাগতেছে না। আর মা, আপনাকে কতদিন বলছি যে ওনাদের সাথে আমাদের সাথে একসাথে কম্পেয়ার করবেন না। আপনি আমার স্ট্যাটাস, আমার বিজনেস, আমার ব্যাংক ব্যালেন্স সম্পর্কে খুব ভালো করেই জানেন। আর ওনাদের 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 পোশাক দেখলেই নিজের ওপর লজ্জা লাগতেছে যে ওনাদের মতো মানুষের সাথে আমি খেতে বসছি। আর এই যে ছোট লোক সিস্টার, উনি না হয় কানা, ওনার দুইটা চোখ নাই, দেখতে পারে না। আপনি তো দেখতে পারেন। একটা শ্বশুর বাড়িতে মেয়ে জামাই আসলে কিভাবে আসতে হয় সেই ন্যূনতম কমন সেন্সটুকু আপনার মধ্যে নেই। আসছেন কি একটা লাউ নিয়ে।
এই দাঁড়াও, কে তুমি? কে? হ্যাঁ কে? কয়দিন ধরে আইছো এই বাড়িতে? কে তুমি? আমার প্রশ্নের উত্তর দাও। কে? এই বাড়ির মেয়ে আমি। আমার সাথে এভাবে কথা বলার সাহস দিছে কে তোমারে? এত বছর কষ্ট করে সবকিছু চুপ করে গেছি, কিচ্ছু বলে না, আমার নিজের বাপের মুখের দিকে তাকায়া। আমি কিন্তু আর ছাড় দিব না, কই দিলাম।
এই তুই আমার মায়ের জামাই লগে এমন করে কথা কইতেছস কে? তুই কে সেইটা আগে ক। তুই এখানে আইছস কে? হ্যাঁ, তোরে কে আইতে কইছে? তোরে তো আমি
নাম বুঝো না, আপনার ঘরে থেরেট দিব এত বড় সাহস কেমন করে হইছে নাকি? এত বড় সাহস আম করে হয় নাই। কানা, অন্ধ, আর কত কিছু শুনাইবেন।
আরে আমার চোখ তো আল্লাহ দিয়ে গেছে, এটা কি আমার দোষ? এই তোমার তোমার কি শরম লজ্জা হইব না? হ্যাঁ, এত অপমানের পরে ওই জায়গায় তুমি বয়ে রইছো, আমারে আমারে নিয়ে চলো চলো।
এই যে দুলাভাই, ও আপনাকে দুলাভাই বলতেও না আমার ঘৃণা লাগতেছে। চেহারা কি আসছে, বড়লোক বাড়ির জামাই হওয়ার শখ কত, জামাই হয়েও গেছে। আর এই যে বাবা যে আসতে বলছে অমনি মুখ উঠায় চলে আসছে ভালো মন্দ খাওয়ার জন্য না। ফকিন্নির বাচ্চা নিজের বাড়িতে ভালো মন্দ খাওয়ার নিতে পারে না, না আর হবেই বা কি করে? ভালো মন্দ যদি খাওয়াই বুঝতি না তাহলে নিজের বাড়িতে রান্না করে খাইতি, তাহলে শ্বশুর বাড়িতে একটা লাউ নিয়ে চলে আসতি না। ফকিন্নি কোথাকার।
চলো আমরা এখানে থাকবো না, চলো।
দাঁড়া সুমাইয়া, কই যাইতেছিস তোরা?
কই যাইতেছি জানো না? আমার জামাইয়ের বাড়ি যাইতেছি। এই বাড়ি থেকে আমরা চলে যাইতেছি।
কেন
কেন জিগাইতেছো না? তুমি নিজে একটু টেবিলের দিকে তাকায় দেখো তো, এই জায়গায় তোমার ছোট জামাই লেগা বড় একটা মুরগি রাখা, মাছের মাথা দিয়ে তোমার ছোট মেয়েটা খাইতে দিছে, আর আমার ঘরে কি দিছে? এই যে লাউ, কাঁচা লাউ কাইটাই না দিছে, এগুলো আমরা খামো? হ্যাঁ, আমরা কি গরু ছাগল আব্বা যে আমরা কাঁচা লাউ খামো? আরে একবেলা যদি একটু ভালো মন্দ আমার জামাইটারে খাওয়াইতো কি এমন অন্যায় হয়ে যেত কও তো? আমরা তো প্রতিদিন আর খাইতে চাই না। রাস্তা ঘাটে একটা ভিখারি আয় যদি মানুষের কাছে হাত পাইতো কয় আমার একটু খাইতে দেন, তাও মানুষ দয়া করে একটু খাইতে দেয়। আর আমি তো এই বাড়ির মাইয়া, মানলাম আমি তার আপন মাইয়া না, আমার সে পেটে ধরে নাই, কিন্তু একটা দিন তো আমারে ভালোবাসা দিতে পারতো, আমার জামাইটারে তো একটু খাওয়াইতে পারতো। যা করছে একদম ঠিক করে নাই। ছোটকাল থেকে আমার উপর অনেক অত্যাচার করছে, একটা দিন আমি তোমার কাছে যা কই নাই আব্বা। মায় আমার লগে খারাপ আচরণ করে, কারণ আমি সবসময় তার নিজের মায়ের চোখে দেখছি। এই যে বোন, হয়তো আমার বোন নামের কলঙ্ক, হয়তো আমার একটা দিনও আপু করে ডাক দেয় নাই, সবসময় আমার লগে বাজে বাজে কথা কইছে। শোনো আব্বা, অনেক হয়েছে। যে মানুষটা আমার এতটা ভালোবাসে, যে মানুষটা আমার লাগে এতটা কষ্ট করে, সে মানুষটার অপমান আমি সহ্য করতে পারবো না। আমি ভুল করছি, আমি ওরা এই বাড়ি তাই না ভুল করছি।
কি হইলো? সুমাইয়া কি কইতাছে? আমার বড় জামার সামনে লাউ দিছো কেন? কাঁচা লাউ দিছো কেন?
আনছে তো একটা লাউ, তাও আবার অনেক পরে, রান্ধনের সময় পাই নাই। এই লাউ যদি তোমার মাইয়া জামারে না খাওয়াই তুমি বদনাম করবা, তোমার মাইয়া বদনাম করবো, কইবা আমার মাইয়া লাউ আনছে খাওয়াই নাই, হের লাগে রান্ধনের সময় পাই নাই, কাঁচাই দিছি, কাঁচাই খাক।
আর এই যে তোমার ছোট জামাই আর ছোট মায়ার সামনে কি দিছো?
ও মা, ছোট জামাইরে কি দিমু হেডাও তোমারে কোন লাগবো? হ্যাঁ, আমার ছোট জামাই কি আনে নাই হেডা কও।
এই জন্য কয় নিহার বউ ভালো হয় না।
আমি অনেক আগের থেকে খেয়াল করতেছি তুই আমার এই মায়াডারে, শুরুর থেকে তুই দেখতে পারস না, কাল চোখে দেখোস। হ দেখবি তো, কারণ তোর তো সতীনের মাইয়া, তুই তো ওর সৎ মা। ওই আমার এই বড় জামাইটা কানা ছিল না রে, কানা ছিল না, ও খুব ভালো ছিল, ও খুব কর্মঠ, ভালো একটা ছেলে। কিন্তু একটা অ্যাক্সিডেন্টের দুর্ভাগ্য বিষয়, ওর চোখ দুইটা কানা হয়ে যায়, আমার মাইয়াটা অসহায় হয়ে যায়। তবুও কিন্তু আমার মাইয়া ওই জামাই ছাড়ে নাই রে, ওই জামাই সেবা যত্ন সব করে। আর তুই কাল নাগিনীর বাচ্চা, আমার বাড়িতে থাইকে এখনো আমার অধীনে তুই আসস, আমারটা খাস। তুই আমার বাড়িতে থাইকে আমার এই অসহায় মাইয়ার জামাইয়ের সামনে তুই কাঁচা লাউ দিলি। ওই কাঁচা সবজি খায় কে? গরু ছাগলে খায়। তুই একটা মানুষ হয়ে মানুষকে কিভাবে দিলি রে?
আরে তুমি দিয়ে আমারে বেশি বেশি করে থ্রেট দিতাছো। হ্যাঁ, তোমার মাইয়া জামাইরে যে লাউ দিছি, কাঁচা লাউ, এইটাই তো তোমাকে ভাগ্যের ব্যাপার।
আব্বাজান তাও ঝগড়াঝাটি করেন না, কি করুম কোন, গরিব হয়ে জন্মাইছি না, এটাই সব থেকে বড় দোষ। গরিবের কোনো নতুন করে দোষ লাগে না। এই যে গরিব ঘরে মাইয়ারে বিয়া দিছেন, এই গরিব ঘরের পোলা যদি এখন এত বড় বাড়িতে আয়, তারে কি আর এই যে এত ভালো ভালো খাওন দেওয়া যায়? এই মুরগি মাছ এগুলো আমরা তো চোখ দিয়েও দেখি নাই, এর লেগে আমগো রেডি দিতে নাই। আমি কই কি আব্বা, নিজেকে ভিতরে ঝগড়া করেন না, আমগরের মতো মানুষের নিয়ে নিজেকে মধ্যে ঝগড়া কইরা কেন সংসারে অশান্তি বাড়াইতেছেন? তার থেকে ভালো আমরা চলে যাই। তাই আপনাকে কাছে হাত জোর করে কয়া যাইতেছি, আমি আর জীবনে এই বাড়িতে আবো না। আপনার মাইয়ার যদি আপনাকে করে দেওয়ার ইচ্ছা হয়, আপনার মাইয়া একলাই আপনাকে দেয়া দিব, আমি আবো না। সুমাইয়া চল।
সুমাইয়া, সুমাইয়া, বড় জামাই, বড় জামাই। ওই কিরে, তুই একটা বার আমার মায়ারে একটু সাধলি না, একটু বাধা দিলি না, আমার জামাইটারে ফিরালি না? অহন খারাই রেছোস, বুঝতে পারছি। আরে তোর ভিতরে তো খানদাস জমে গেছে, তোর ভিতরে শয়তান বাঁচা করছে, তুই শুনবি না তো। তাই আমার কথা শোন, স্পষ্ট একটা কথা শোন, তুই আমার ভাত যদি খাইতে চাস, এই শেষ বয়সে আমি তোর একটা হুঁশিয়ারি দেই, আমি যদি আমার ভাত খাইতে চাস আমার মায়ারে ফিরাই নিয়ে আয়, নাহলে কিন্তু আমি তোরে খানার পর 3 তালাক দিব। অক্ষণই আমার মায়ারে, আমার মায়ার জামাইরে ফিরে আনবি, নাহলে তুই আমার বাড়িতে বাইরে এখন বাইরাবি আর ফিরবি আমার মাইয়া মাইয়া জামাইরে নিয়ে। খাড়াই গেছিস কেন? বাইরে যাও। তোরা কেন খাড়াই গেছিস? তোরা চইলা যা আমার চোখের সামনে থেকে।